এই দেখো দিদিভাই এখন ঘি দেবে। কতটা ঘি দিচ্ছ দিদি?
দেখো কতটা দিচ্ছি।
এ বাবা, পুরো ভরে ভরে ঘি দিচ্ছে দেখো, পুরো ভরে ভরে ঘি। এ দেখো দিদি এখন হাঁড়িটা খুললো, পুরো ধোয়া উঠছে ভাই, গরম গরম ধোয়া উঠছে। দেখো স্মাইলটা কি সুন্দর। ও,
লেগ দেবো ভাই না এই পিস নেবো? লেগ দেবো?
তা যে যেরকম পিস নেবে তাকে সেরকমই পিস দেওয়া হয়। একটু পিসগুলো দেখি দিদি, কত গ্রামের পিস আছে একটু?
একশো গ্রাম।
একশো গ্রাম। আচ্ছা, একটু চালটা একটু নাড়া দেখি, তোলো দেখি চালটা, ঝরাও একটু, বৃষ্টি বৃষ্টি দেখি, বৃষ্টি। ও আর একটু, আরেকবার আরেকবার। ও দেখো দিদি, কি চালটা কি চাল ইউজ করছো?
এটা দাবাত,
দাওয়াত। আচ্ছা, এটা দাম কিরকম মোটামুটি তাও চালটা যেটা ইউজ করছো তুমি?
এটা একশো এরকমই পড়বে মনে হয়।
একশো। আচ্ছা, দেখো পার্সেল যাচ্ছে চিকেনের পিসটা দেখো, লেগ পিস। আলুটা দেখি, আলুটা আলুটা ও বাও, কত বড় সাইজের আলু দেখো। চালের কোয়ান্টিটিটা দেখবো কতটা দিচ্ছে চাল। বাবা, পুরো ভরে ভরে দিচ্ছে। আর তুমি কি এরকমই চাল দাও নাকি ভিডিও করতে এসেছি বলে তাই জন্য এতটাই কোয়ান্টিটি?
না না না, এরকমই দিই, কোয়ান্টিটি এরকমই থাকে
আচ্ছা আচ্ছা, মানে অনেকটা চাল তো, প্রায় দেড়শো গ্রাম উপরে চাল আছে নাকি?
অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও লোকেরা বলে কম হয়ে যাচ্ছে।
তাও লোকে বলে কম হয়ে যাচ্ছে। আহ দিদি ভাই, বিরিয়ানির দাম কি কি বৃত্তান্ত একটুখানি যদি আমাদের সাথে শেয়ার করো বন্ধুদেরকে।
বিরিয়ানি এখানে বসে খেলে আনলিমিটেড নব্বই টাকা, শুধু বিরিয়ানি।
শুধু বিরিয়ানি।
এক পিস চিকেন থাকবে, এক পিস আলু আর রাইস।
চিকেনটা কত গ্রামের থাকে?
একশো গ্রাম।
একশো গ্রাম। আর আলুটা মোটামুটি একটা অ্যাভারেজে পঞ্চাশ ষাট গ্রাম হবে ওরকম।
হুম, আলুটা হ্যাঁ ওরকমই হবে।
আচ্ছা, আর যদি চিকেন চাপ দিয়ে খায়?
ওটা একশো কুড়ি টাকা।
এখন বিরিয়ানি বাড়ছে, এ দেখো লেগটা দেখো, এই যে আলু বোকরা, কোন খাদান দিয়ে কি বার করছো?
লেক, এই যে আলু, এই যে আলু,
ওই আলু ওই খাদানের মধ্যে ছিল, বা ধামসা।
ধামসা আলু।
ও রাইসটা তো পুরো ঝুরঝুরে দিদি। দেখো দেখো, ওই খেয়ে পেট ফেট খারাপ হবে না তো?
খেয়ে দেখো, যদি খারাপ হয় তাহলে বলবে।
ঠিক আছে ঠিক আছে। ও দেখো দেখো, ও খালি থালাটা দেখো। তো আনলিমিটেড রাইস মানে কোয়ান্টিটি তো মাথা খারাপ কোয়ান্টিটি দিচ্ছে, তা আবার হুগলির বুকে ভাই। তো খেতে গেলে আসতে হবে হুগলি স্টেশন, মানে হুগলি স্টেশন থেকে একটুখানি এগিয়ে এসে একদম পুরো ডানাতে পড়বে, বাঁহাতে পড়বে এই দোকানটা, এই দিদিভাইয়ের দোকানটা। নতুন নতুন দোকানটা মানে চালু হয়েছে, এই দেখতেই পাচ্ছ এই যে দোকানটা নতুন চালু হয়েছে। এটিএমটা ঠিক এসবিআই এটিএম আছে, এসবিআই এটিএম এর পাশেই একদম দিদিভাইয়ের দোকানটা। তো মানে দিদিভাই নিজেই তৈরি করছে, সব থেকে বড় কথা কোনো কুক নেই, দিদিভাই নিজের হাতে পুরো একদম হাইজিনিক মেনটেন করে একদম বিরিয়ানিটা রেডি করছে। প্রপার দুধ থেকে শুরু করে ঘি থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছুই দিচ্ছে দিদিভাই। তো দেখো দোকানটা, এই যে দোকানটা। আর তোমরা যারা যারা এই দোকানটা আসবে, একদম প্রপার হচ্ছে হুগলি স্টেশন, এই সামনেই হচ্ছে হুগলি স্টেশন। স্টেশন থেকে নেমে এক মিনিট হাঁটা পথ, একটুখানি হেঁটে এসেই দেখবে এই যে এটিএম আছে, এই এটিএমের ঠিক অপোজিটে এই দোকানটা। আর যারা আমাদের চুচড়ো চন্দননগর মানকুণ্ডুতে বাইক নিয়ে আসবে, তারা একদম ডাইরেক্ট হুগলি মোড়, হুগলি মোড় দিয়ে একদম পুরো বাঁদিকে ঢুকে যাবে। বাঁদিকে ঢুকে গেলে মানে হুগলি স্টেশনের দিকে আসলেই একদম পুরো এই এটিএম, এটিএমের ডান হাতেই একদম পড়বে এই দোকানটা। এই দেখো এই দোকানটা, এটা হচ্ছে কৃষ্ণপুর বাজার। এই যে এখানে হচ্ছে সব মাছ বাজার, মাছ ফাছ সব বিক্রি করা হয় এবং সবজি ফবজি সব বিক্রি করে। ঠিক তার অপোজিটেই হচ্ছে এই যে দোকানটা।